মা মা সুমি কি সুন্দর জামা কিনেছে, আমাকে জামা কখন কিনে দিবা?
তোমার জামা কিনা হয়ে গেছে মা।
কিনা হয়ে গিয়েছে? কই আমাকে দেখাওনি তো।
তোমার আব্বু ব্যাঙ্গালোর থেকে নিয়ে আসছে।
তাই নাকি মা? ঈদের আর দুদিন আছে, আব্বু কখন আসবে?
এই তো আজকেই তো আসবে।
কি মজা কি মজা, আব্বু আসছে, কি মজা কি মজা।
রানী টুকি,
ওই দেখো বলতে বলতে চলে এসছে।
এই তো আমার রানীমা। রানীমাকে কতদিন দেখিনি গো।
আব্বা কখন আসবে আব্বা কখন আসবে করি খাওয়া ঘুম সব ভুলে গিয়েছে।
এই তো আমার রানীমা।
তোমার গপে আমার খোঁচা লাগছে।
আর মেয়ের মা?
ধেস,
আব্বু আমার ঈদের জামা এনেছো তো?
হ্যাঁ এনেছি।
ইয়ে কি মজা কি মজা।
তোমার আব্বু কত দূর থেকে আসলো, হাত পা ধুয়ে কিছু খাক আগে। চলো চলো ঘরে চলো। তুমি পারবা না এটা।
তুমি এইটা নাও, আমি এইটা নি। চলো চলো চলো। তুমি কটা জামা নেবে মা?
একটা খুব সুন্দর।
একটা? আমি তোমার জন্য সুন্দর সুন্দর তিনটে জামা এনেছি।
এক তিনটে, কি মজা কি মজা।
হ্যাঁ, দরজা খোলা কেন? ঘরের জিনিস সব উল্টো পাল্টা হয় কেন? ব্যাগ কই? জামা কাপড় টাকা পয়সা সব কই? কোথায় গেল সব? জামা কাপড় সব হায় হায় গো। ও গো তাড়াতাড়ি উঠো।
আজ এখন উঠবো না।
তুমি দরজা দরজা খুলেছিলা?
না।
তাহলে ঘরে সব উলট পালট হয়ে কেন? কোথায় গেল?
টাকা আর আমার ব্যাগ সামনে দরজা।
বাইরে দরজা।
আয় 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 গো,
আয় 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 গো, আমাদের কি হলো গো? এতগুলা টাকা পয়সা।
আয় আয় আয়, কাল বাদ পরশু ঈদ, মেয়েটার একটাও জামা নাই, সব লি চলে গেছে, ওই টাকাগুলো লি চলে গেছে গো।
আমার মেয়েটা ঈদে কি পরবে গো? ঘরে কিছু নাই।
মা কাঁদো না।
কি হলো, কি ব্যাপার?
কি সর্বনাশ হলো গো, আমি আর পারছি নি, আমি আর পারছি নি গো।
আরে ভেটুল, ছ মাস পর বাড়ি আসলি, পরশু দিন ঈদ আনন্দ করবি, তা সকালবেলায় কি হলো রে ভেটুল? সর্বনাশ হয়ে গেছে চাচা, রাতে চোর ঢুকি সব লিখেছে, কিছু নাই বাড়িতে, টাকা পয়সা সোনা দানা যা ছিল সব লি চলে গেছে, জামা কাপড় তাও ছাড়েনি। রমজান মাসেও চোর, কই দেখি।
কাঁদিস নি, চুপ কর, কি আর করবি বল।
কাল বাদে ঈদ, এখন কি খাবো, মেয়েটা কি খাবো, পরবে কি পরবে, কত আনন্দ করে এসেছিলাম রে।
মা তুমি কেঁদো না। আপু তুমি কেঁদো না, আমার কিচ্ছু লাগবে না।
এই ছাড়া ছাড়া ছাড়া, চোরের কাজ দেখা ধেনে।
হারা ভেটল, তোর বুদ্ধি নাই, এতগুলি টাকা বাড়তে রেখেছিস?
কাল বিকালেই তো আসলাম মেম্বার সাহেব, তাছাড়া পরবের সময় টাকা পয়সা তো লাগবেই।
তা আমার কাছে রেখে আসবি? আমার বাড়িতে চোর ঢুকার সাহস আছে? যেটা বলিস ধেনু।
শোন না মেম্বার, ছেলেটার আনন্দ তো মাথায় উঠল। পরবের সময় ওরা খাবে কি? পঞ্চায়েত থেকে কিছু ব্যবস্থা করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ দিতে হবে।
হ্যাঁ দিতে হবে।
ঠিক আছে ঠিক আছে, আমি ব্যবস্থা করছি। আমি দরখাস্ত লিখছি, তুই কি সই করে দিয়ে আসিস ভেটুল।
কাঁদিস নে কাঁদিস নে, চুপ কর চুপ কর, সব ঠিক হয়ে যাবে, চুপ কর।
কাঁদিস নি ময়না, কাঁদিস নি, সব ঠিক হয়ে যাবে, কাঁদিস নি। সবই তো বন্ধ। আল্লাহ নারাজ হলে সব দরজাই বন্ধ হয়ে যায়, নাহলে বাড়িতে চুরি হবে কেনে। মেম্বার সাহেব বাড়িতে আছেন?
কে?
আমি এসেছিলাম তো।
ও ভেটুল, এখন তো কিছু হবে না রে, পঞ্চায়েত বন্ধ হয়ে গেছে, ঈদের দুদিন পর খুলবে, তখন দেখবো। যা।
হুম, ঠিক আছে।
কিরে ভেটুল, মেম্বার কিছু দিল?
না চাচা, বলছি পঞ্চায়েত ছুটি। কপাল চাচা কপাল, কি আর করব।
বসে থাকলে হবে নাকি বাপ? পঞ্চায়েত ছুটি বললে হবে না, দরখাস্ত দেওয়া হয়েছে, বন্ধ থাকলে সেক্রেটারির বাড়ি যাবি। যা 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 যা।
সেক্রেটারি সাহেব বাড়িতে আছেন?
কে?
আমি সেই ডুবাপাড়ার ভেটুল।
ডুবা পাড়ার ভেটুল? ও হ্যাঁ, যে বাড়িতে চুরি হয়েছে।
হ্যাঁ ঠিক বুঝতে পেরেছেন।
আরে তোমাকে তো ছ হাজার টাকা দেওয়া হয়ে গেছে, আর তোমাদের মেম্বার নিয়ে গেছে তো।
হ্যাঁ, মেম্বার তাহলে টাকা নিয়ে গেছে আর আমাকে বলল।
হ্যাঁ হ্যাঁ, আমি নিজের হাতে দিলাম টাকা।
কিছু দিল গো?
মেম্বারদেরই পেট ভরে না, আর আমাকে দিবে।
হ্যাঁ চলো, কি বা করবা, ইফতার করে নাও। না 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 না, রানী! হ্যাঁ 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 হ্যাঁ, চোর সব ফেরত দিয়ে গেল নাকি? এ তো সেই জামা না? তাহলে রানীর আব্বা তাড়াতাড়ি উঠে এসো তো।
এ আবার কি সর্বনাশ হলো গো? এ কি চোর সব ফেরত দিয়ে গেল নাকি?
না দেখো দেখো, এ তো সেই জামা না।
এ তাই তো।
আমার জামা এনেছো আব্বু?
না মা, আমি আনিনি, কে রেখে গেল?
কই রে বা ভেটুল, বোমা, নাতিন, আজ ঈদ রে। এই চ চ চ, নামাজ পড়ার সময় হয়ে গেছে, তাড়াতাড়ি চ।
চাচা, তাহলে আপনারাই সব?
আমরা তো উপলক্ষ রে বাপ, সবই আল্লাহর ইচ্ছা।
খুশির দিনে তোদেরকে বাদ দিয়ে আনন্দ হয় রে বাপ, তাতে গুনাহ হবে না?
চাচা, আপনারা এত কিছু ভাবেন?
আরে এখন আনন্দের সময়, ওসব বাদ দাও।
হ্যাঁ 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 হ্যাঁ,
এত আনন্দ জীবনে পাইনি গো, এত আনন্দ।
এই জামাটা পর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পর, লালটা লালটা ভাল লাগবে, ভাল লাগবে, পর পর, তোর মানাবে, পর পর।
হ্যাঁ এটা পর।